মাদ্রাসাটি 2001 সাল থেকে আলহামদুলিল্লাহ বর্তমানে 24 বছর আমরা অতিক্রম করেছি। আলহামদুলিল্লাহ আমাদের অনেক সফলতা, আমাদের স্টুডেন্টরা ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেছে। এছাড়া বিভিন্ন বড় বড় বেসরকারি ইউনিভার্সিটিতে আমাদের স্টুডেন্ট আছে।
আমরা প্রথমে নুরানি বিভাগে ছিলাম, একতলা দুইতলা করে। যে ভবনে আপনি ভিডিও নিচ্ছেন, কথা বলতেছেন, এই ভবন আলহামদুলিল্লাহ পাঁচতলা পর্যন্ত এই পশ্চিম কুয়াইশের প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা এলাকার মানুষরা আমাদেরকে সহযোগিতা করেছেন। ছেলেরা
আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার।
বলো।
বাজার।
আহাব্বুল
আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
আফদালুল আমালি আল হুব্বু
ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহ।
লা তাদখুলুল মালাইকাতু
লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাওয়ির।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি হচ্ছে এখন পশ্চিম কুয়াইশ আদর্শ দাখিল মাদ্রাসা হাজী আবদুর রহীম ইসলামী একাডেমী। এটা হচ্ছে আপনারা ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেছেন, আমি আপনাদের লোকেশনটাকে দিচ্ছি। তো এখানে কিভাবে আসবেন আমি আপনাদেরকে লোকেশনটা দিচ্ছি। আপনারা বিশেষ করে কুয়াইশ কলেজ চিনেন, দেখতেছেন আমার ভিডিওর স্ক্রিনের মধ্যে কুয়াইশ কলেজের এই রাস্তার মধ্যে কতগুলো রিক্সা পাবেন। রিক্সাতে উঠলে 20 টাকা ভাড়া নেবে মেবি, আপনাদেরকে এখানে নামাই দিবেন। আর আপনারা যদি হেড হেড আসতেছেন, হেড হেড আসতে পারবেন, মেবি 5 থেকে 7 মিনিট লাগবে। তো দেখতেছেন ভিডিও স্ক্রিনের মধ্যে আপনারা ঠিক এই জায়গায় চলে আসবেন। আসলে এখানে একটা দেখতেছেন বিল্ডিং, এটা হচ্ছে পশ্চিম কুয়াইশ আদর্শ দাখিল মাদ্রাসা হাজী আবদুর রহীম ইসলামী একাডেমী। তো আজকে এখানের শিক্ষক এবং সবাই থেকে ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করবো, আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বুঝতে পারি?
অবশ্যই বুঝতে পারবেন।
তো আপনার মাদ্রাসা তো ঘুরে দেখছি, মাশাআল্লাহ ভালো লাগছে। তো একটু আমাদের ভিউয়ার্সদেরকে বলেন, একটু সংক্ষিপ্ত বলবেন, ঠিক আছে? এই আপনার একটু পরিচয় দেন, এই মাদ্রাসার কোন দায়িত্ব আছেন একটু।
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ মুর্শিদুল আলম রাজবি।
জি।
আমি পশ্চিম কুয়াইশ আদর্শ দাখিল মাদ্রাসা হাজী আবদুর রহীম ইসলামী একাডেমির এই মাদ্রাসার অধ্যক্ষ পদে, প্রিন্সিপাল পদে আছি।
জি।
আমাদের এই মাদ্রাসাটি স্থাপিত হয়েছে 2001 সালে। প্রথম থেকে নুরানি বিভাগ থেকে আমাদের মাদ্রাসা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বছর এই মাদ্রাসা নুরানি বিভাগের পার হয়ে আমরা দাখিল পর্যায়ে উপনীত হয়েছি। গত বছর 2023 সালে আমরা প্রথমবার দাখিল পরীক্ষা দিয়ে আমরা একদম ঈর্ষণীয় সফলতা অর্জন করি। 9 জন পরীক্ষা দিয়ে আমরা 9 জন সফলতায় উত্তীর্ণ হয়েছি। এই বছর আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা থেকে 14 জন দাখিল পরীক্ষা দিবে, যেটা আপনি ক্লাসে দেখতে পাচ্ছেন, এখনো কোচিং এর মধ্যে আছে।
14 জন।
আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা স্থাপিত হওয়ার পর থেকে আমরা প্রথমে নুরানি বিভাগে ছিলাম, একতলা দুইতলা করে। যে ভবনে আপনি ভিডিও নিচ্ছেন, কথা বলতেছেন, এই ভবন আলহামদুলিল্লাহ পাঁচতলা পর্যন্ত এই পশ্চিম কুয়াইশের প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা এলাকার মানুষরা আমাদেরকে সহযোগিতা করেছেন ছেলেরা ভর্তি করার। 400+ ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমাদের মাদ্রাসায় আছে।
কিছু মনে করলাম আপনি এখানে মাদ্রাসায় কত বছর যাবত থেকে এখানে কাজ করতেছেন?
না, আমি আলহামদুলিল্লাহ আমার আগে অনেক সুপার প্রিন্সিপাল এখানে সময় দিয়েছেন, আমি এক বছর বাড়িয়েছি।
জি জি জি।
আমি গত বছর অক্টোবরের 23 তারিখ এখানে জয়েন করেছি।
আপনি এটার পাশাপাশি কি কোনো ইমামতের কোনো দায়িত্ব আছেন আপনাদের?
আলহামদুলিল্লাহ আমি আজকে 18 বছর ধরে জুমার দায়িত্ব আছি, শুধু একক খতিব হিসাবে আছি।
আচ্ছা, এটা কোন জায়গায় একটু বলা যাবে?
এটা বোয়ালখালী পোপাদি ইউনিয়ন, নুরুল হকের টেক, মোল্লার জুমা মসজিদ।
আচ্ছা,
এটাতে আমি এখন এক বছরের উপর এই মাদ্রাসায় যেদিন জয়েন করছি, এরপরের সপ্তাহে ওই জুমাটা আমার হয়।
জি, আচ্ছা।
এর আগে আমি খালি শহর আগ্রাবাদ জুমা পড়াইছি, অর্থাৎ দীর্ঘ 18 বছর এই জুমার পদে আছি।
তাহলে আপনি কোন দায়িত্বে আছেন এখানে মাদ্রাসায় একটু যদি বলতেন?
আমি আসলে এই মাদ্রাসার ম্যানেজিং কমিটির সেক্রেটারির দায়িত্ব শুরু থেকে পালন করতেছি এবং এছাড়া মাদ্রাসার সার্বক্ষণিক দেখাশোনা করা, বিশেষ করে একাডেমি মানে সমস্ত সাইট আমরা আমি দেখাশোনা করি।
জি জি,
নির্বাহী পরিচালক হিসেবেও আমি দায়িত্ব পালন করতেছি।
আচ্ছা,
এই মাদ্রাসাটি 2001 সাল থেকে আলহামদুলিল্লাহ বর্তমানে 24 বছর আমরা অতিক্রম করেছি। আলহামদুলিল্লাহ আমাদের অনেক সফলতা, আমাদের স্টুডেন্টরা ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেছে। এছাড়া বিভিন্ন বড় বড় বেসরকারি ইউনিভার্সিটিতে আমাদের স্টুডেন্ট আছে। ওই এই 2024 সালে আমাদের দাখিল পরীক্ষায় আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট করেছে। একজন গোল্ডেন এ প্লাস পেয়েছে, আরেকজন এ প্লাস পেয়েছে, বাকিরা পেয়ে মানে ভালো রেজাল্ট আলহামদুলিল্লাহ করেছে।
জি, মাশাআল্লাহ।
তো
মানে এখানে হচ্ছে আমাদের এই কেজি থেকে ক্লাস 10 মধ্যে আছে দাখিল পর্যন্ত এটাই।
প্লে থেকে দাখিল পর্যন্ত।
আচ্ছা,
মাদ্রাসা সভাপতি হচ্ছে আলহাজ ইমাম হোসেন মেম্বার, উনি জায়গা দিয়েছেন। এরপরে আবুল হোসেন ওনার চাচাতো ভাই, উনিও জায়গা দিয়েছেন এবং উনি গত বছর ইন্তেকাল করেছেন। আরও অনেকে এই প্রতিষ্ঠানের জন্য জায়গা দিয়েছেন, বিশেষ করে হাজী আব্দুর রহিমের পরিবার, উনি ওনার আমাদের নুরানি বিভাগটা হাজী আব্দুর রহিম ইসলামী একাডেমি নামে এই নুরানি বিভাগটা চলতেছে। হাজী আব্দুর রহিমের পরিবার আমাদেরকে জায়গা দিয়ে এই ভবনটা এই ওনাদের দেওয়া জায়গার উপর হয়েছে। আমাদের ভর্তি শুরু হয়েছে প্লে থেকে, প্লে নার্সারিতে আমরা নতুন ভর্তি, আমরা অলরেডি আমাদের এখানে অনেকেই ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, জি,
ওই জানুয়ারি 12 তারিখে আমাদের ক্লাস শুরু হবে। তা আসলে আমাদের এই প্রতিষ্ঠানটা অনেক আমাদের পরিকল্পনা আছে, ওই পরিকল্পনার আলোকে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তো এলাকার সকলের আমরা চাচ্ছি এটাকে একটি মডেল প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য, যাতে পড়ালেখার এই চট্টগ্রামের একটা নাম করা একটা প্রতিষ্ঠানে যাতে এটা পরিণত হয়, সে আলোকে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
আমাদের কমিটি সহ এলাকাবাসী সবার সহযোগিতায় আমরা এগিয়ে যাচ্ছি। আমার আবেদন থাকবে মানে এই মাদ্রাসায় আপনারা আসবেন, দেখবেন আমাদের পড়ালেখার মান কীরকম আছে, আমাদের স্টুডেন্টরা কীভাবে পড়তেছে, দেখে শুনে আপনারা আপনাদের সহযোগিতা, আপনাদের ভালো লাগলে এলাকাবাসীকে এবং যারা দেখছেন তাদেরকে প্রতি আমার অনুরোধ থাকবে, আপনাদের যদি এখানে এসে ভিজিট করবেন, আমাদের কার্যক্রম দেখবেন, দেখার পর এবং আমাদেরকে পরামর্শ দেবেন, আমাদের ভুল ত্রুটি থাকলে এই জন্য পরামর্শ দেবেন। আমরা চাচ্ছি সকলের সহযোগিতায় এই প্রতিষ্ঠানটি একটি সুন্দর প্রতিষ্ঠানে পরিণত করার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমরা ভিডিও করি একটা। আজকে কি তোমাদের পরীক্ষা? দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। আজকে কি তোমাদের পরীক্ষা হয়েছে?
হ্যাঁ।
কি পরীক্ষা বলো?
হাদিস।
হাদিস? একটা হাদিস বলো তো। একটা হাদিস বলো।
তাআল্লামাল কুরআন ওয়া মধ্যে সর্ব উত্তম ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
তুমি? আচ্ছা, নিবো, দাঁড়াও। পারবো? মাশাআল্লাহ। তুমি বলো, তোমার নাম কি?
আমি ইয়াসিন তানহা।
তুমি একটা হাদিস বলো তো। দাঁড়াও।
31 বলবো।
বলো।
মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার।
এটা রক্ত করা।
নূর মিশিতে অংশ। পায়জামা বালু।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, বুলেট, মাশাআল্লাহ।
25 নম্বর।
সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার।
إياكم والحسد فإن الحسد يأكل النار الحطب.
হয় নাই? আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার।
বলো।
বাজার।
আহাব্বুল
أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها.
আফদালুল আমালি আল হুব্বু
في الله والبغض في الله.
লা তাদখুলুল মালাইকাতু
لا تدخل الملائكة بيتا فيه كلب ولا تصاوير.
ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু
على الشيطان من ألف شهر، من ألف شهر.
সেখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই মাদ্রাসা যদি ভর্তি হতে চান, আপনারা যোগাযোগ করবেন, আমার ডেসক্রিপশন বক্স মধ্যে সবকিছু দিয়ে দিব। চলে আসবেন। এটা হচ্ছে পশ্চিম হাটহাজারী কুয়াইশ দিকে আমি লোকেশন দিয়ে দিয়েছি, এখানে চলে আসবেন। আজকে এখানে শেষ করে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।